হ্যালো বন্ধুরা, তো দেখো এখন বিকেল হয়েছে, আমরা এখন বিকেলের দিকে একটু বেড়াতে এসেছি মাঠের দিকে।
হ্যালো বন্ধুরা,
তো তোমাদেরকে আমাদের মাঠটা ঘুরে দেখাবো। আর দেখো আকাশের ওয়েদারটা আজকে খুব খারাপ।
ওখানে ধানের ক্ষেত আমাদের, আমরা যাবো, এসো।
তো দেখতেই পাচ্ছ কত সুন্দর মাঠ। দেখো এগুলো কি বলতো, এগুলো হলো সর্ষে, এখান থেকে আমরা তেল পাবো, সর্ষে এগুলো। এটা হলো আমাদের ধানের ক্ষেত। তো ধানগুলো কাটা হয়ে গেছে, ওখানে জড়ো করা আছে। তো এই ধানগুলো এবার মেশিন দিয়ে ঝাড়ানো হবে। চলো দেখাচ্ছি তোমাদেরকে ধানটা।
এই যে আমি মাঠে ঘুরতে এসেছি এখানটায়।
এই যে বর্ষা দেখাচ্ছে, এই দেখো কত সুন্দর। এইবার এই ধানগুলো মারবে মেশিনে।
ভাঙানো হবে।
তো দেখতেই পাচ্ছ আমাদের তো ধানের ক্ষেত দেখানো হয়ে গেল, চলো আর একটা ক্ষেত দেখাই। তো এটা হচ্ছে আমাদের পেঁয়াজের ক্ষেত, পেঁয়াজ লাগানো হয়ে গেছে, বড় হবে পেঁয়াজগুলো, তখন বিক্রি করা হবে পেঁয়াজগুলো।
পেঁয়াজটা দেখা ভালো করে দেখা, পেঁয়াজটা বড় করি। আমাদের এখানে সব রকমই হয়, সব রকমই হয় বলেনি।
তো তোমরা দেখতেই পেলে এর আগের দিদিটা তোমাদেরকে সব ক্ষেতের ব্যাপারেই বলেছে। এখন আমি বলতে চাইছি যে ক্ষেতের ব্যাপারে, এখানটা দেখতেই পাচ্ছ আমি একটা তুলে নিচ্ছি। এখানে ধনে পাতা গাছ হয়েছে, তো এগুলো আমরা রান্নায় ব্যবহার করতে পারি, যে কোনো কাজে ব্যবহার করতে
আমাদের গ্রামের দিকে বাড়ি, তো এখন সবই আমাদের এখানে সবজি হয় সব রকম, ধরো ফুলকপি, বাঁধাকপি, মূলো, গাজর, ধনেপাতা, পালং শাক, আরো অনেক কিছু হয়।
পারি, ইত্যাদি ইত্যাদি।
ক্যামেরাম্যান একটু দেখাও ঘুরিয়ে। তো এটা মুরগির ফার্ম, তো এখানে একটাও মুরগি নেই, এখানে এখন মুরগি থাকে না, ওই ফার্মটাই থাকে। দেখাও ক্যামেরাম্যান। ফার্মের পাশে এখানে অনেক রকমের শাক আছে, দেখো
লাল শাক, লাল শাক,
লাল শাক, পালং শাক, দেখতে হেভি লাগছে শাকগুলো।
পেঁয়াজগুলো আগে লাগানো, তাই আগে উঠবে, তাই আগে বড় হয়েছে। আর আমার এই পাশে যে পেঁয়াজগুলো আছে এগুলো সব থেকে এখনো চারা পেঁয়াজ, এখনো এগুলো বড় হয়নি।
তাকাতে দেখো
তো এসো আরো কিছু দেখানোর আছে।
ফুলকপি, দেখো ফুলকপি, মানে দেখো ফুলকপি।
এই পেঁয়াজের পাশে আছে ফুলকপি, এখনো কিছুই হয়নি, ফুলকপির ফুলও ধরেনি এখনো।
পটলের ক্ষেত দেখো কত পটল ধরেছে, দেখো দেখো বন্ধুরা।
বাঁধাকপির জমিতে একটা কাকু দাঁড়িয়ে আছে। আরে না না কাকু না, ওটা কাকতারুয়া। কাকতারুয়াটাকে এখানে বসে রয়েছে কারণ ক্ষেতটাকে পাহারা দেওয়ার জন্য।
সব রকমেরই সবজি দেখালাম। এই দেখো এই গাছটায় হাত দিলে কিন্তু ক্যান্সার হয়, কেউ যেন বাড়ির পাশে বা কোথাও থাকলে এই গাছটা কেটে ফেলো, কেউ হাত দেবে না ভুলেও। এই গাছগুলো থেকে ক্যান্সার অনেক মানে মানুষের ক্ষতি হয়, ক্যান্সার ছড়ায়। দেখো গাছগুলো চিনে রাখবে।
এখানে আমাদের ভিডিওটা শেষ করছি, কারণ আজকের ওয়েদার খারাপ, খুবই আগেই বলেছিলাম, তো ক্যামেরা ভালো আসছে না। তো এটা আমাদের প্রথম ব্লগ, যদি কোনো ভুল হয়ে থাকে তাহলে কমেন্ট অবশ্যই জানাবেন।
নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে।
বাই।